কাস্টমার যখন বলে তুমি তোমার পছন্দ মতন কেক আমাকে বানিয়ে দেবে, তোমার যেটা ভালো লাগে সেটাই করে দেবে, তখন সত্যিই নিজে একটা আলাদাই ফিলিংস আছে যে হ্যাঁ সে ঠিক আছে, চলো এবার আমি নিজেরটা নিজের মতন করতে পারবো। তো বেসিক্যালি সেদিন হয়েছিল একটা দাদা হুট করে আমার বাড়িতে এসে বলে তুমি কেক বানাও তো? বললাম হ্যাঁ। বলছে আমার এই দিনকে লাগবে, এই হচ্ছে আমার বাজেট, তুমি আমাকে এর মধ্যে করে দেবে। বললাম দাদা ফ্লেভার কী হবে, কালার কম্বিনেশান কী হবে? তিনি বললেন তুমি তোমার পছন্দ মতন যেটা তোমার ভালো লাগে তুমি ঠিক সেটাই করে দেবে, আমাদের কোনো ইয়ে অসুবিধা নেই। বললাম ঠিক আছে, বার্থডে না অ্যানিভার্সারি সেটা তো বলে যাও। বললে আমার মেয়ের বার্থডে। বললাম ঠিক আছে। তো যথারীতি সেদিনকে যেহেতু বললো মেয়ের বার্থডে, তাই আমি মানে কী বলবো বেসটা রেখেছিলাম স্ট্রবেরি ফ্লেভারে, কালার কম্বিনেশান পিঙ্কের মধ্যে রাখার চেষ্টা করেছিলাম। আর বেসটা রেখেছিলাম অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটও না, অ্যাটলিস্ট অ্যাশ কালার টাইপের। তো দেখো আমি কিন্তু এখানে প্রায় তিন চারটে মতন কালার কম্বিনেশান মিক্সড করে কিছু ফ্লাওয়ার অ্যাড করেছিলাম, তারপরে তোমার কিছু টপিংসও অ্যাড করেছিলাম। টপিংস মানে কি, মানে একটু জাস্ট কালার কম্বিনেশান করে একটুখানি জাস্ট স্প্রিঙ্কল ছড়িয়ে দিয়েছিলাম, আর ব্রাশ দিয়ে আমি জাস্ট বডিটাকে একটুখানি ডিজাইন করে দিচ্ছিলাম। তো আজকে তুমি তোমরাই আমাকে বলবে যে আজকে ডিজাইনটা কেমন হয়েছে, আমি কিন্তু কিচ্ছু বলবো না। আগের ভিডিওতে তোমরা এতটাই নেগেটিভিটি দিয়েছো, সেই নেগেটিভিটির চক্করে আমার ওই ভিডিওটা প্রায় পঁয়ত্রিশ হাজার ভিউয়ার্স কিন্তু হয়ে গেছে। তো তোমরা যারা নেগেটিভিটি দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পজিটিভিটি দিয়েছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ দুটোই। যারা নেগেটিভিটি দিয়েছে তাদেরকে তো আর ভালোবাসা দিতে পারি না, তাই না? তো যাই হোক, তো দেখো অলমোস্ট ডান আমার প্রায় কেকের ডেকোরেশনটা। আর সাইড দিয়ে আমি কিছু স্টার নজল দিয়ে একটু ডিজাইন করে দিয়েছিলাম জাস্ট দেখতে ভালো লাগার জন্য। আর কেকটা ছিল কিন্তু এক পাউন্ডের। আর এখানে এই যে কালার কম্বিনেশানটা আমি জাস্ট একদম সিম্পলের মধ্যেই রেখেছিলাম, যেহেতু মেয়েদের বার্থডে ওই হিসাবে। আর ওপরে কিছু আমি স্প্রিঙ্কেলও দেখো ছড়িয়ে দিয়েছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা হচ্ছে কেকটার ফাইনাল লুক। আর বেসটার ওপর না যে নেবে কেকটা সে আমাকে বলে যায়নি যে তার বাচ্চার নাম কী বা কী, যেহেতু মেয়ে আমি সেই হিসেবে সোনা লিখে দিয়েছিলাম, বাট আমি জানি না সে কিছু মনে করেছে নাকি, বাট যাই হোক। আর ওপরে দেখো বাটারফ্লাই টপিংস দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর হ্যাঁ, আজকের ফিনিশিংটা কীরকম হয়েছে সেটাও জানাতে ভুলো না, ওকে? তো চলো আজকের ভিডিও মতন এইটুকুনি, আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তোমরা সেফ থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা।